বাংলাদেশে অশান্তি আর এপার বাংলায় তার প্রভাবে জঙ্গিদের দাপাদাপি লেগেই আছে, যার জেরে বঙ্গে বাড়ছে বিভিন্ন জালিয়াতি কাণ্ড, মূলত পাসপোর্ট জালিয়াতি কাণ্ড। একের পর এক গ্রেফতারিও জারি রয়েছে। এবার এই পাসপোর্ট জালিয়াতির প্রতিবাদে পাসপোর্ট অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করল প্রদেশ কংগ্রেস। নেতৃত্বে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। শুক্রবার রুবির মোড়ে দক্ষিণ কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা জেলা কংগ্রেসের নেতৃত্বে বিক্ষোভ প্রদর্শন করা হয়।
থানা থেকে যখন বাড়িতে পুলিশ যায়, ভেরিফিকেশন করার পর যখন ওকে করে, তখন পাসপোর্ট কর্তৃপক্ষ ইস্যু করে পাসপোর্ট।
আসল দোষীটা কে? কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার? রাজ্যের পুলিশ না কেন্দ্রের যারা আধিকারিক আছেন পাসপোর্ট দপ্তরে তারা?
আস্তে আস্তে সুবিধা আস্তে।
কাদের সহযোগে এই রকম জালিয়াতি জিনিসটা ঘটছে, যা আজকে সারা ভারতবর্ষের মানুষ জানতে পারছে যে পশ্চিমবঙ্গের পাসপোর্ট দপ্তর থেকে জালিয়াতি পাসপোর্ট তৈরি হচ্ছে, আধার কার্ড, প্যান কার্ড, বিভিন্ন আই কার্ডের মাধ্যমে এগুলো কিভাবে ঘটছে। আর এই জন্যই পশ্চিমবঙ্গের আগামী দিনে যারা শিল্পপতি তারা এখানটায় আসতে ভয় পাবেন যে জঙ্গিদের আড্ডাখানা যদি হয়ে গিয়ে থাকে তাহলে তারা সেখানে ইনভেস্ট করতে ভয় পাবেন। তো সেই রকম জায়গায় কংগ্রেস এমন একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটি ভারতবর্ষের স্বাধীনতা দিয়েছিল, তারা মনে করে ভারতবর্ষের নাগরিক তাদের সুরক্ষার বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ। আর এইখানেই আমরা আজকে পাসপোর্ট দপ্তরের আধিকারিকদের কাছে জানতে চাইছি যে কাদের গাফিলতি, আপনাদের গাফিলতি? বহু মানুষ এসে কংগ্রেস দপ্তরে বলেছেন এই জালিয়াতির কারণে আমাদের আননেসেসারি এমনভাবে হ্যারাস করা হচ্ছে যে কারণে আমরা সত্যিকারের আসল লোক হয়ে জেনুইন সমস্ত পেপার দেখিয়েও আমাদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এবং পুলিশও আমাদের পাসপোর্ট ডেলিভারি করতে গিয়ে পয়সা চাইছে।
রিপাবলিক বুম নামা, রিপাবলিক অনুপম, অনুপম বুম নামা একটু।
এই যে জায়গাটা, এটা কিন্তু ভয়ঙ্কর বিষয়। তার কারণ যদি দেখা যায় পাসপোর্ট ডেলিভারির সময় কেউ বললেন আপনার বাড়িতে পাসপোর্ট দিচ্ছি আমাকে চা খাওয়ান, আলাদা প্রশ্ন। কিন্তু যদি বলে পাসপোর্ট ডেলিভারিটা দেবো, তার আগে আমাদের কিছু পয়সা দিতে হবে, টাকা দিতে হবে, এটা ভয়ঙ্কর বিষয়। এটা পুলিশ ডিপার্টমেন্টের বিরুদ্ধে এমনি কোনো অভিযোগ না সত্যিকারের অভিযোগ, সাধারণ মানুষ সেটা বিচার করবেন। কিন্তু আমি বাংলার পুলিশ প্রশাসনের ওপর আমার আস্থা আছে, ভরসা আছে, কারণ আপনারা অশোকস্তম্ভ নিয়ে কাজ করেন। আপনাদের দিকে যে আঙুল উঠছে, এটা সরকার যেভাবে রাজ্য পরিচালনা করছে তার অঙ্গ হিসাবে আপনারা কাজ করেন, আপনাদের গায়ে সেই কালিটা লাগছে। আপনারাও বিচার করবেন যে সঠিকভাবে আপনারা যে কাজ করছেন সে কাজে কেন প্রশ্ন উঠছে।
কালুদা কেটে দাও।
তাই আমার প্রশ্ন, কেন্দ্রীয় সরকারের এই যে পাসপোর্ট ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট যদি ভালোভাবে না চলে, কালকে কেউ বলবে এখান থেকে পাসপোর্ট ডিপার্টমেন্ট তুলে নিয়ে চলে যাব, এই রকম অসভ্যতামি শুরু হবে।
আমি না, কিছু না।
বহু ডিপার্টমেন্ট নিয়ে হচ্ছে। আমরা চাই কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের সহযোগিতায় একটাও যাতে জালি পাসপোর্ট তৈরি না হয়, দালাল চক্র যাতে না থাকে এবং মানুষের এই পাসপোর্ট পেতে কোনো অসুবিধে যাতে না হয়, জেনুইন যারা অ্যাপ্লিক্যান্ট তাদের যাতে কোনোভাবে হ্যারাস করা না হয়, পুলিশ ভেরিফিকেশনে তাদেরও যাতে হ্যারাস করা না হয়।
হোক আর নিস না, তোর লাগবে না। কাটতে বল। কালুদা কাটো।
এইগুলো দাবি নিয়ে আমাদের আজকের এই বিক্ষোভ। আমি মনে করি রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার উভয়ই দায়ী। এই উভয়কেই কোঅর্ডিনেশনের মাধ্যমে, সমন্বয়ের মাধ্যমে তাদের এই সমস্যার সমাধান করতে হবে।